ঘরের প্রত্যেকটা মহিলাকে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করতে হয়, আর এই কাজ করতে গেলে কিন্তু আমাদের অনেক বুদ্ধি খাটিয়ে করতে হয়। আর এই বুদ্ধি খাটিয়ে করতে গেলে কিন্তু আমাদের কিছু টিপস যদি আমরা মেনে করতে পারি তাহলে কিন্তু আমাদের সময় অনেকটাই কমে আসে, যার জন্য আমাদের পরিশ্রমও কিন্তু অনেকটা কম হয়। তো সেরকমই কিছু টিপস নিয়ে বন্ধুরা তোমাদের সামনে চলে এসেছি, যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন কাজে অনেকটা কাজে লাগবে কিছুটা হলেও। তো চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা রেজার দেখাচ্ছি। তো আমাদের প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম রেজার আমরা ইউজ করে থাকি, বিশেষ করে ছেলেরা এই রেজারগুলো কিন্তু ইউজ করে থাকে। কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে কি হয়, আমাদের এই রেজারের যে ব্লেডটা আছে সেটা কিন্তু ধার নষ্ট হয়ে যায়। আর তখন কি হয়, এগুলো কিন্তু আমরা পুনরায় ফেলে দিয়ে আবার নতুন রেজার আনি। কিন্তু বন্ধুরা ছোট্ট একটা টিপস যদি মেনে আমরা একবার ফেলে দেওয়ার আগে যদি এই কাজটা করে নিয়ে দেখতে পারি তাহলে কিন্তু আমাদের এই রেজারটা আরও কিছুদিন কিন্তু চলে যেতে পারে। তো তার জন্য বন্ধুরা কি করতে হবে, আমাদের প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম জিন্সের প্যান্ট রয়েছে। তো এরকম জিন্সের প্যান্টের গায়ে যদি আমরা এইভাবে রেজারটাকে একটু ঘষে নিই, যেভাবে উপর থেকে নিচ অবধি যেভাবে টানতে হয় ঠিক এইভাবে কিছুটা যদি ঘষে নিই তাহলে কী হবে বলো তো, আমাদের অনেক সময় এই মানে ধার কমে আসলেও আবার কিন্তু পুনরায় রেজারের ব্লেডগুলোতে ধার হয়ে যাবে। আর যদি কোনো জং পড়ে যায় তাহলে কিন্তু সেই জংগুলো উঠে যাবে। তো আমরা ফেলে দেওয়ার আগে এই ছোট্ট কাজটা কিন্তু আমরা সহজেই করে দেখতে পারি, তাহলে কিন্তু কিছুদিনের জন্য হলেও আমাদের এই রেজারটাকে আবার পুনরায় আমরা কাজে লাগিয়ে নিতে পারবো। তো নতুন রেজার কেনার আগে বা নতুন ব্লেড কেনার আগে তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করে চলতে পারো। তো আশা করি টিপসটা কাজে লাগবে, কাজে লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন বাইরে কোথাও বেরোই তখন কিন্তু আমরা এরকম বাচ্চাদের জন্য এরকম ছোট ছোট ওষুধের শিশি কিন্তু ক্যারি করি। কিন্তু এই ওষুধের শিশিগুলো যদি সিল কাটটা থাকে তো সেক্ষেত্রে আমরা যদি এইভাবে মুখ আটকে নিই তা সেক্ষেত্রেও দেখা যায় আমাদের ব্যাগের মধ্যে এই ওষুধটা যদি এই অবস্থায় পড়ে থাকে তাহলে কিন্তু সেখান থেকে লিকেজ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেক্ষেত্রে অনেকটা ওষুধই কিন্তু নষ্ট হয়ে যায় এবং ওয়েস্টেজও হয়। তো আর ব্যাগের মধ্যে যদি কোনো দরকারি কাগজপত্র থাকে তাহলে কিন্তু সেটাও নষ্ট হয়ে যায়। বা এমন অনেক সময় দেখা যায় যে আমাদের ওষুধটা প্রচণ্ড এমার্জেন্সি, এবার এমার্জেন্সি মুহূর্তে কিন্তু আমরা চটজলদি ওষুধটা যেহেতু নিচের দিকে চলে যায় ওষুধের শিশিটা, তো আমরা কিন্তু এমার্জেন্সি সেই ওষুধের শিশিটা খুঁজে পাই না। তার জন্য কিন্তু যদি ব্যাগের মধ্যে অনেক কাগজপত্র বা অনেক দরকারি জিনিসপত্র থাকে সেগুলো বের করে দেন আমাদের ওষুধের শিশিটাকে বার করতে হয়। তো বন্ধুরা আমরা যদি কোথাও যাওয়ার আগে এই একটা ছোট্ট জিনিস করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের ওষুধের শিশিটা চট জলদি আমরা পেয়েও যাব আর কিন্তু পড়েও যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো তার জন্য বন্ধুরা এখানে আমি একটা দেখো গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারটা এইভাবে আমি সেফটি পিনের মধ্যে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর যেহেতু গার্ডারটা আমার একটু লুজ ছিল তাই এখানে আমি একটা গিট মেরে নেব।
তোমরা চাইলে তোমরা যে চুলে যে গার্ডারগুলো ইউজ করো উলের বা ওগুলোও কিন্তু তোমরা লাগিয়ে নিতে পারো। এরপরে দেখো বন্ধুরা, এখানে এই গার্ডারটার মধ্যে এইভাবে মুখটা দিয়ে যদি আমি এইভাবে আটকে দিই তাহলে বন্ধুরা দেখো, আমি যতই ব্যাগটাকে নাড়াচাড়া করছি না কেন আমি কিন্তু এই ওষুধের শিশিটা পড়েও যাচ্ছে না, আর চটজলদি কিন্তু আমাদের তাড়াহুড়োর টাইমেও কিন্তু আমরা এই গার্ডারটা ধরেই ওষুধের শিশিটা পেয়ে যাব। আশা করি টিপসটা কাজে লাগবে, কাজে লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা টিপসে। বন্ধুরা, এখনকার যুগে যে পরিমাণ ভেজাল বেরিয়েছে, তো আমরা প্রত্যেকেই জানি যে আমাদের বাজারে কীরকম পরিমাণে প্লাস্টিকের চাল পাওয়া যায়। তো আমরা প্রত্যেকেই কিন্তু এরকম বাজার থেকে চাল কিনে আনি, কিন্তু সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না যে এই চালটা ভালো না এটার মধ্যে কোনো ভেজাল আছে কি না। তো বন্ধুরা, আমরা যখনই একটা ছোট্ট কাজ করব, যখনই আমরা বাজার থেকে এরকম চাল কিনে আনবো, তখন কি করব বলো তো, একটা ছোট্ট কাজ আমরা কিন্তু করে নেব। তার জন্য দেখো, ভাত করার আগে অবশ্যই তোমরা এই টিপসটা কিন্তু একদম ফলো করবে, আর ফলো করলেই তোমরা বুঝতে পারবে এই চালটা ঠিক না এটার মধ্যে কোনো ভেজাল মেশানো আছে। তো দেখো, এখানে অল্প পরিমাণ আমি চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বাটিতে সামান্য পরিমাণ জল। এবার এই চাল থেকে কিছুটা চাল দেখো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছো চালগুলো কিন্তু একদম জলের তলায় মানে নিচের দিকে চলে গেছে, তার মানে কিন্তু এই চালটায় কোনো ভেজাল নেই, এই চালটা কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। কিন্তু যদি আমাদের এই চালটা জলের মধ্যে দেওয়ার সাথে সাথে চালগুলো যদি ভেসে উঠতো, তাহলে কিন্তু আমাদের এখানে বুঝে নিতে হতো চালটা কিন্তু প্লাস্টিকের বা এর মধ্যে প্রচুর পরিমাণে ভেজাল মেশানো আছে। তখন কিন্তু আমরা সহজে এই চালটাকে আবার ফেলে মানে পরিবর্তন করে আমার নতুন চাল আমরা কিন্তু আনতে পারবো। তো বন্ধুরা, ভাত করার আগে বা চাল কেনার পরে অবশ্যই তোমরা ঘরে এসে এই টিপসটা ফলো করে চলবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই নখ কাটার জন্য কিন্তু এরকম নেল কাটার ইউজ করে থাকি, কিন্তু এই নেল কাটারগুলো কী হয়, দীর্ঘদিন ধরে ইউজ করার ফলে এই নেল কাটারগুলো কিন্তু ধার কমতে থাকে। তো আমরা কি করি, তখন যখনই এই নেল কাটারগুলোর থেকে ধার কমে আসে, তখন এই নেল কাটারগুলো কিন্তু আমরা ফেলে দিই, আর কিন্তু এগুলো ইউজ করি না, আবার বাজারে গিয়ে আবার নতুন নেল কাটার কিনে আনি। তো বন্ধুরা, আমাদের ঘরে তো এরকম ওষুধের সব ওষুধের খাম প্রত্যেকের ঘরেই রয়েছে। তো এই ওষুধের খামগুলো নিয়ে একটা কি করতে হবে, এই যে আমি যে নেল কাটারটা নিয়েছি সেটা একটু জোরে জোরে প্রেস করতে হবে। প্রথমে দেখবে যে যদি ধার না থাকে, দেখবে প্রথমের দিকে কাটতে চাইবে না এই মানে ওষুধের যে খামটা। তারপরে বারবার এরকম করতে করতে একটা সময় এসে দেখবে যে তোমাদের এই ওষুধের যে পাতাটা আছে সেটা কিন্তু কাটা শুরু হয়ে গেছে, মানে এটা কিন্তু ধার চলে এসেছে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমার এই নেল কাটারটা একদম ধার ছিল না, তারপরে দেখো খুব একটুখানি এই ঘষাঘষি করাতে আমার কিন্তু সুন্দরভাবে আমি এই নখগুলো কেটে নিতে পারছি। তো এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু ওষুধের খাম ফেলে দেওয়ার আগে অবশ্যই এই ছোট ছোট জিনিসগুলো ধার করে নিতে পারবে। শুধু নেল কাটার না বন্ধুরা, তোমরা কিন্তু এই যদি রান্নাঘরে বা আমাদের ঘরে যে কাঁচি আছে সেই কাঁচিও কিন্তু সহজে ধার করে নিতে পারবে। তো কাঁচিটাকে কি করতে হবে, এরকম বারবার এইভাবে কাটতে হবে, ছোট ছোট করে, যতটা ছোট ছোট করে কাটা যায় ঠিক ততটা ছোট ছোটোভাবে কাটতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কাঁচিটা আগের তুলনায় অনেকটা ধারালো হয়ে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে কতগুলো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমরা রান্নার সময় করি এরকম একটা একটা করে কিন্তু হাত দিয়ে লঙ্কাগুলো কাটতে থাকি, কিন্তু এবার অনেক সময় দেখা যায় এরকম একটা একটা করে লঙ্কা কাটতে গিয়ে আমাদের অনেকটা সময় তো নষ্ট হয়, আর তার সাথে যেহেতু আমরা হাত এখানে ইউজ করছি সেক্ষেত্রে আমাদের এই আঙুলগুলো কখনো আমাদের খেয়াল থাকে না, সে বসে আমরা চোখে দিয়ে দিই বা মুখে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখ মুখ জ্বলতে শুরু করে। তো আমরা যদি হাত না লাগিয়ে যদি অনেকগুলো লঙ্কা একসাথে কেটে নিতে পারি তাহলে অনেক আমাদের সময় কিন্তু অনেকটা বেঁচে যায়। তার জন্য বন্ধুরা কী করব, এখানে একটা কাঁটা চামচ হোক বা স্কেল হোক বা খুন্তি হোক, যাই থাকুক না কেন, এইভাবে 4-5টা লঙ্কা একসঙ্গে নিয়ে একটুখানি চেপে ধরে মানে চামচটাকে, তারপরে কিন্তু একসঙ্গে এরকম 4-5টা এবং 4-5টার অনেকগুলো লঙ্কাও কিন্তু আমরা কেটে নিতে পারবো। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে লঙ্কাগুলো লাগার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে আমরা, এটা হলো তোমাদের একটা আমি টিপস দেখালাম যে কিভাবে তোমরা হাত না লাগিয়ে করবে। আর একটা উপায় আছে, সেটা হলো কাঁটা চামচের মাথায় এইভাবে তোমরা 3টে বা 2টো যাই হোক লঙ্কা এইভাবে গেঁথে নিয়ে তারপরে যদি এইভাবে কাটো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা একসাথে অনেকগুলো লঙ্কা কেটে ফেলতে পারবে আর তোমাদের সময় অনেকটা বেঁচে যাবে। সংসারে মানে একটা লঙ্কা কাটতে গিয়ে তোমরা যতটা সময় ব্যয় করবে সেক্ষেত্রে তোমাদের 3-4টে লঙ্কা কিন্তু কেটে যাবে আর হাতও লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। আর এটাতে তোমাদের চোখে মুখে তোমরা হাত দিলেও তোমাদের কিন্তু সেক্ষেত্রে মুখ জ্বলারও কোনো সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন এরকম বাজার থেকে এই গরমের মধ্যে এত লঙ্কা নিয়ে আসি না, তখন আমরা কি করি, যতই এই লঙ্কাগুলো প্লাস্টিকের মধ্যে রাখি না কেন আমাদের কিন্তু লঙ্কাগুলো আস্তে আস্তে পচতে শুরু করে যদি প্লাস্টিকের মধ্যে রাখি। আর যদি বাইরে রাখি, বোটা ছাড়িয়েও রাখি যদি বাইরে, সেক্ষেত্রেও দেখা যায় আমাদের লঙ্কাগুলো কিন্তু শুকিয়ে যায়। তো দেখো এর আগে তোমাদেরকে আমি শীতকালে টিপসটা শেয়ার করেছিলাম যে অবশ্যই বাজার থেকে যখন তোমরা লঙ্কা আনবে তখন কিন্তু লঙ্কার এই বোটাগুলো তোমরা ছাড়িয়ে রাখবে, ছাড়িয়ে রাখলে কিন্তু অনেক দিন লঙ্কাগুলো যায়। আর কিন্তু এত তীব্র দাবদাহের মধ্যে কিন্তু আমরা যতই লঙ্কা এরকম ছাড়িয়ে রাখি না কেন আমাদের কিন্তু কি হচ্ছে বলো তো, আমাদের কিন্তু এই রকম লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছে। তো এটা কি হচ্ছে, আমাদের শুকনো লঙ্কা হিসেবে তো আমরা কাজে লাগাতে পারছি, কিন্তু যতই হোক একটা টাটকা লঙ্কা আর একটা শুকনো লঙ্কার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। এবার বন্ধুরা একটা ছোট টিপস তোমাদেরকে শেয়ার করব, যেটা নাকি তোমরা করলে তোমাদের এক সপ্তাহের বেশি তোমাদের এই লঙ্কাগুলো টাটকা থাকবে। আর আজকে আমি তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো যে এক সপ্তাহ পর আমি কিভাবে এই লঙ্কাগুলোকে একদম টাটকা রাখতে পেরেছি। তো চলো, এখানে দেখো একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকের বোতলের মধ্যে এই যে লঙ্কাগুলো বোটা মানে যে বোটাগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। আর অবশ্যই প্রথমে ধুয়ে নিতে হবে লঙ্কাগুলো। ধুয়ে নেওয়ার পর ভালো করে শুকিয়ে তারপরে এই বোতলগুলোর মধ্যে কিন্তু এই লঙ্কাগুলো ঢুকিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে আমি এক এক করে এরকম বোতলের মধ্যে আমি লঙ্কাগুলো ঢুকিয়ে নিচ্ছি। এরপরে কি করব, লঙ্কাগুলো ঢুকিয়ে নেওয়ার পর আমাদের এই বোতলের মুখটা বন্ধ করে তারপরে আমরা ফ্রিজে বা বাইরে আমরা যেখানেই রাখি না কেন, আমাদের বিশ্বাস করো তোমরা নিজেরা এটা ট্রাই করে দেখবে, আমি নিজে এটা ট্রাই করে দেখেছি, তোমাদের লঙ্কা একদম নষ্ট হবে না, একদম যেরকম তোমরা এক সপ্তাহ আগে লঙ্কাটা এনেছো ঠিক সেরকমই থাকবে। এই দেখো, এটা হলো আমার ঠিক এক সপ্তাহ পরে সেই একই লঙ্কার রেজাল্ট। দেখো আমার কিন্তু একটা লঙ্কাও শুকিয়ে যায়নি। তো বন্ধুরা আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আরেকটু ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।